যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবিও কেরানি প্রকাশ্য পথেই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছা চায় তাই করব। ইশতেহারে দেয়ালে স্ট্যান্সিলে কবিতা এখনই লেখার সময় নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুঁড়ে দেয়া যায় পয়েন্ট আটত্রিশও আরো যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের হেজা কালোকে কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসে রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শাঁসরোধের লাশ নিখোজ হওয়ার স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্যে প্রস্তুত থাকুক তবু কবিতার কবিতার গ্রামাঞ্চল দিয়ে শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজাকাশ বিকেল ও ভাসান সমস্ত শরীর ঘিরে নাকি না পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রোদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না নখের মধ্যে সুচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের ওপরে বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক শক কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক চেয়ে দেখো মাকস্কি হিকমেত নেরুদা আরাগ এলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলেছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে নতুন অলঙ্কার গর্জে উঠুক দলমাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল ক্ষেত শঙ্খচূড়ের বিষে ফেনামুখে মুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যু তৃষ্ণায় কুচিলা টঙ্কারে সূর্য অন্ধুৎক্ষিপ্ত উৎক্ষিপ্ত গান্ডিবের ছিলা তীক্ষ্ণতীর হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বললম চরদখলের সরকি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দুক কুর্কি ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাঁতালো বুলডোজার কনভার মিছিল ডাইনামো টারবাইন লেদ ইঞ্জিন কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডক জুটমিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্ত্র হাত না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া আর কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সবকটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য থেকে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব। আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন যে মৃত্যুরাত্রির শীতের জ্বলন্ত বুদবুদ হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আনো সেভেন্থ ফ্লিটকে রুখে দিয়ে সপ্ত ডিঙ্গা মধুকর ও শঙ্খে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আলপনা গ্রাম নৌকা নগর, মন্দির যখন তরাই থেকে সুন্দর বনের সীমা সারা রাত্রি কান্নার পর শুষ্ক দাহ্য হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও বৌদ্ধভূমির কাদা এক হয়ে গেছে তখন আর দ্বিথা কেন সংশয় কিসের ত্রাস কী আর জন স্পর্শ করছে গ্রহণের অন্ধকারে ফিস করে বলছে কোথায় কখন প্রহরা তাদের কণ্ঠে অযুত তারকা পুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহ ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মলটফ ককটেল কবিতার টলভিন অগ্নিশিখা এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক আছড়ে পড়ুক